কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে চতুর্থ ঘর এবং একাদশ ঘরের অধিপতি। এই দুটি ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতির সাথে দ্বাদশ ঘরে জুতি তৈরি করেছিল। এবারে 21শে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করছে। তো এবারও রাশি পরিবর্তন করার সাথে সাথে বুধের সাথে শুক্রের জুতি তৈরি হবে এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে রাশির উপর। তো শুক্রদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর, আজকের এই অনুষ্ঠানে সমস্ত কিছু তুলে ধরব, যে কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। বর্তমানে কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান, সেটা প্রত্যেকটা অবস্থানই বলতে গেলে সম্পূর্ণভাবে ভালো। 17 তারিখে সূর্যদেব রাশি পরিবর্তন করলো। সূর্য কেতুর সাথে অবস্থান করছে নিজের ঘরেই, যেটা ধন সম্পত্তির ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরেই অবস্থান। মঙ্গল তৃতীয় ঘর অবস্থান করছে হচ্ছে কন্যা রাশিতে, পুরুষার্থ পরাক্রম, এবং মঙ্গলের সাথে শনির সমসপ্তম যোগ, শনি ভাগ্যের ঘরে অবস্থান। আর বর্তমানে কর্কট রাশির শনির ঢাইয়ার যে একটা মানে চলছিল বিগত দিনে, সেটাও আর নাই। রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, তো অষ্টম ঘরে রাহুর উপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি আবার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকছে। তো যাই হোক, গ্রহদের যা অবস্থান এবং নক্ষত্রগত দিক থেকেও যদি বলি, নক্ষত্রগত দিক থেকেও যা অবস্থান সেটা কিন্তু সম্পূর্ণ ভালো। কারণ সূর্য অবস্থান করছে মঘা নক্ষত্রে, আবার কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল থাকছে হস্তা নক্ষত্রে, এই তৃতীয় ঘরে, এই বুধেরই নক্ষত্র। তারপরে আবার সেপ্টেম্বরের 3 তারিখ থেকে একদম 13 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, এবং ওই নক্ষত্রে অবস্থান করেই কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। অপরদিকে রাহু থাকছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শনি উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। এবার শুক্র রাশি পরিবর্তন করছে, শুক্র নিজের বলছি, শুক্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং বুধও আবার নক্ষত্র পরিবর্তন করে নিচ্ছে এই 21 তারিখে। যেদিন শুক্রদেব রাশি পরিবর্তন করে অবস্থান করবে, রাশির উপরে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, সেদিন আবার বুধও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নিচ্ছে, নিজের নক্ষত্র অশ্লের সাথে চলে আসবে। অর্থাৎ গ্রহদের যা অবস্থান, তাতে কিন্তু এই কর্কট রাশির সময় যথেষ্ট মানে পক্ষে থাকবে।
তো যাই হোক, আমি তো আলোচনা করব। এবার দেখা হলো বহু দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে বলবো আপনারা কোনো ভালো আশেপাশে জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কিংবা আমাদের কাছেও পরামর্শ নিতে পারেন। তবে আমাদের কাছে শুল্ক লাগু থাকবে। হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করবেন। আর আমাদের কাছেই যে নিতে হবে এরকম কোনো মানে নাই, আপনাদের আশেপাশেও বহু ভালো জ্যোতিষী রয়েছে, তাদের কাছ থেকে নিলেও চলবে। তো শুক্রদেব এই যে পরিবর্তনটা করছে, শুক্রদেব 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রদেবের এই গোচরটা। এবার শুক্রদেবের এই পরিবর্তনটাই হচ্ছে তিনটি নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে খুব অল্প দিনের জন্য থাকছে, 23 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে পুষ্যাতে। পুষ্যাতে সেপ্টেম্বরের 3 তারিখ পর্যন্ত থেকে চলে আসবে আবার অশ্লেষাতে। পুনর্বসু নক্ষত্রে 23 তারিখ পর্যন্ত থাকবে, মাত্র দুদিনের জন্য। তো এই নক্ষত্রে থাকাকালীন যে কাজগুলো হচ্ছিল বিগত দিনে, সেটা আরও ভালো হবে, রাশির উপর অবস্থান। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। কর্কট রাশির ক্ষেত্রে তো দেবগুরু বৃহস্পতি কারক, ষষ্ঠ ঘরের অধিপতি এবং হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, আর ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে। তো এই নক্ষত্রে থাকাকালীনও এই কর্কট রাশি যথেষ্ট ভালো সফলতা পাবে। এরপরে 23শে আগস্ট এই শুক্রদেব প্রবেশ করবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে কি শনিদেবের নক্ষত্র, কিন্তু এর নক্ষত্রের অধিপতি দেবতা হয়ে গেছে আবার সেই দেবগুরু বৃহস্পতি। এখানটাতে গুরুর যেরকম প্রভাব থাকবে সেরকম শনিরও প্রভাব থাকবে, এবং শুক্র অবস্থান করবে, তাহলে শুক্রেরও একটা যথেষ্ট প্রভাব থাকবে। পুষ্যা নক্ষত্রের অধিপতি শনির সাথে শুক্রের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। আর কর্কট রাশির ক্ষেত্রে শনি হচ্ছে সপ্তমপতি এবং অষ্টমপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, এবং বর্তমানে শনির কোনো প্রভাব নাই, মানে ঢাইয়ার যে একটা প্রভাব ছিল বিগত দিনে সেরকম কোনো ঢাইয়া সাড়ে সাতি এখন আর নাই। শুধু শনি বক্রী অবস্থায় ভাগ্যের ঘরে অবস্থান করছে, এবং শনি কিন্তু নিজের নক্ষত্রে আবার বক্রী হয়েছে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে, কিন্তু তখনই পাবে যখন হিসাব মেনটেন করে চলবে এই কর্কট রাশি। নিজের কাজকে ঠিক সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। কখন পারবে? যখন একাগ্রতা নিয়ে কাজ করবে। এবং এই সময়কালে কর্কট রাশি পারবে, কারণ গ্রহদের সাপোর্ট থাকছে তো। কারণ বুধ এই সময় থাকছে অশ্লেষা নক্ষত্রে, নিজের নক্ষত্রে বুধ থাকছে। অশ্লেষা নক্ষত্রে বুধ চলে আসা মানে কি? যে বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, বুধ হচ্ছে কি চতুরতার কারক, ব্যবসার কারক, স্মরণ শক্তির কারক। অশ্লেষাতে বুধ আসা মানে নিজের কাজকে কিভাবে বুদ্ধি করে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু যথেষ্ট করবে এই সময়, কারণ রাশির উপর বুধ অবস্থান করছে এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। এছাড়া অন্যান্য গ্রহদেরও সাপোর্ট থাকছে।
কারণ সূর্যদেবও ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, তা আবার মঘা নক্ষত্রে, যে নক্ষত্রের সিম্বল হচ্ছে কাস্তে এবং সিংহাসন। তো কাস্তে দিয়ে তো ফসল তোলা বুঝায়, আর সিংহাসন মানে কি একটা ভালো লক্ষ্য পৌঁছানো, এটাও বুঝাচ্ছে। অর্থাৎ গ্রহদের সাপোর্ট যথেষ্ট পাবে এই সময়কালে। যেরকম পুরুষার্থ পরাক্রম, সেরকম সফলতার দুয়ার অটোমেটিক খুলবে এই সময় কর্কট রাশির। তবে শনির নক্ষত্রে শুক্র অবস্থান এবং শনি ওই ভাগ্যের ঘরে অবস্থান, এখানটাতে এই জিনিসটাও আবার উঠে আসছে যে জীবনসাথী যে কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে আবার বিশেষ উন্নতির যোগ রয়েছে, মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে, প্রমোশন বৃদ্ধির যোগ রয়েছে, আয় ইনকাম বৃদ্ধির যোগ রয়েছে। এবং এই নক্ষত্রে শুক্রের এই অবস্থান এটাও বোঝাচ্ছে যাদের দীর্ঘদিন ধরে কোনো একটা কাজ বেকায়দায় পড়েছিল, হচ্ছিল না, সেই কাজগুলোও কিন্তু উদ্ধার হবে। এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো এই সময়কালে হবে। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, বড় বড় কনস্ট্রাকশন হোক বা রাস্তাঘাটের কাজগুলো হোক, যেখানটাতে কোনো একটা পেন্ডিং ছিল, যেখানটাতে কোনো একটা হিসাব হচ্ছিল না, সেই জায়গাগুলো উঠে আসছে। কারণ এই মুহূর্তে কিন্তু শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগটাও রয়েছে এবং মঙ্গল হস্তা নক্ষত্রেও অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালেও আবার ডকুমেন্টেন্সি কাগজপত্রের কাজগুলোও যথেষ্ট ভালো সম্পন্ন হবে। যারা রোজগার আয় ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজও যথেষ্ট ভালো হবে। যারা বেবি ফুড বাচ্চাদের খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই কর্কট রাশির হতে যাচ্ছে এই পুষ্যা নক্ষত্রে যখন শুক্রদেব অবস্থান করবে। এরপরে সেপ্টেম্বরের মাসের 3 তারিখে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। এবং এই সময়কালে আবার বুধ রাশি পরিবর্তন করে নেবে। বুধ চলে যাবে কিন্তু দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে সিংহ রাশিতে বুধ অবস্থান করবে এবং বুধের সাথে সূর্যের বুধাদিত্য যোগ এবং কেতুর সাথে থাকবে। এবং এই সময়কালে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে। মঙ্গল চলে আসবে হচ্ছে চিত্রা নক্ষত্রে, নিজের নক্ষত্রে চলে আসবে এবং তার সাথে আবার সূর্যদেবও নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই কর্কট রাশির জন্য তৈরি হচ্ছে। সব দিক থেকে একটা গ্রহদের সাপোর্ট এই সময়কালে পেতে যাচ্ছে। যে কোনো কাজ অনায়াসে হবে, জটিল থেকে জটিল পরিস্থিতিতেও নিজেকে বের করে নিয়ে আসতে পারবে। কারণ অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র, নিজের জিনিসটাকে খুব ভালো মতন করে বুঝে এরা। অর্থাৎ নিজের জিনিসটাকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, নিজের লাভ হোক বা নিজের যে জায়গায় বেশি ফায়দা সেই জায়গাকে কিভাবে ঠিক রাখতে হবে, সেই জায়গা থেকে নিজের অংশটাকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, সেটা কিন্তু অশ্লেষা নক্ষত্র খুব ভালো মতন করে বুঝে। আর শুক্রদেবের এই অবস্থান হতে যাচ্ছে তা আবার রাশির উপর। শুক্র হচ্ছে যেরকম চতুর্থ ঘরের অধিপতি, সেরকম কিন্তু আবার লাভের ঘরেরও অধিপতি। এই সময়কালে আবার কর্মসূত্রে বিদেশ যাত্রা বা পরিবর্তন যোগও থাকছে।
যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মসূত্রে কিন্তু আবার ছোটাছুটি এগুলোও বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে যেরকম তৃতীয় ঘর, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি বুধের কন্যা রাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই দুই ঘরের অধিপতি হচ্ছে বুধ। দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে, অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। আবার এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট খ্যাতি প্রসিদ্ধি লাভ করবে। যারা মিডিয়াতে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, এই কাজগুলোতেও দুর্দান্ত একটা সফলতা পাবে। যারা সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেডিমেড গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, অলংকারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের কাজের সাথে যুক্ত রয়েছেন, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজেও বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। আবার অশ্লেষা নক্ষত্রের এই শুক্রের অবস্থান রাশির উপর, এই সময়কালে আবার ধর্মের প্রতিও বিশেষ রুচি বৃদ্ধি হবে এই কর্কট রাশির। কারণ অশ্লেষা নক্ষত্রের এই গুণটিও রয়েছে যে যে পরিস্থিতিতেই থাকুক কোনো না কোনো সময় ধর্মের পথে চলে আসা। অর্থাৎ শুক্র রাশির উপর অবস্থান করবে এই নক্ষত্রে, তাহলে রাশিকেও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে ধর্মের দিকে নিয়ে আসার। তো যাই হোক, শুক্রদেবের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। সব দিক থেকে একটা ভালোর জিনিস ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সময়কালে এই কর্কট রাশির। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেয়নি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন এবং তার সাথে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল আরও ভালো পাওয়া যাবে এক কথায়। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।